বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে এই সভ্য যুগে, আধুনিক যুগে যে বর্বরতার সৃষ্টি করেছেন, যে জাহিলিয়ার যুগকে প্রতিষ্ঠিত করেছেন, সে বিষয়ে বলতে গিয়ে বাংলাদেশের পরম বন্ধু রাষ্ট্র জাপান, আর সেই জাপানের বিখ্যাত পত্রিকা যার বয়স 125 বছর ঊর্ধ্ব, তারা একটা প্রতিবেদন উপস্থাপন করেছেন। সেখানে আধুনিক যুগে বর্বরতার যুগকেও হার মানানোর রাষ্ট্রে রূপান্তরিত করতে সক্ষম হয়েছেন ডক্টর ইউনূস, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। বাংলাদেশটা এখন সময়ের বোমা, এইটাই লেখছে টাইম, বাংলাদেশ is time বোমা। এই যে টাইম বিস্ফোরণ, সময়ের বোমা, সেখানে সংক্ষেপে একটা সারাংশ আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক বিশাল, আবার অনেক বড় সংবাদ অনেকে দেখতেও চায় না। বিষয়টা হচ্ছে সেই জাপানের পত্রিকা, জাপান, আমি আপনাদের জাপান সম্পর্কে একটু সংক্ষেপে ধারণা দিচ্ছি। বাংলাদেশের যত উন্নয়ন হয়েছে, মেট্রো রেল বলেন, বন্দর বলেন, পদ্মা সেতু বলেন, মানে বড় বড় প্রকল্প যেগুলো, সেখানে উন্নয়ন প্রকল্পের ফান্ড এই জাপান দিয়েছে। জাপান বাংলাদেশের যত এই উন্নয়ন প্রকল্প আছে তার প্রায় 50% এই উন্নয়ন প্রকল্পে ইনভেস্ট করেছে। অর্থাৎ সহজ ভাষা হলো সবচেয়ে পরম বন্ধু হলো জাপান। সেই জাপান, জাপান টাইমস পত্রিকায় প্রতিবেদনের সারাংশে তিনি উল্লেখ করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, সে নোবেল পুরস্কারটা পাওয়ার মূল উদ্দেশ্য হয়েছে পশ্চিমা রাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক স্থাপন করা, জঙ্গি তালেবানি এই মুসলিম উগ্রবাদদের নিয়ন্ত্রণ করা, তাদের সাথে একটা কমিউনিকেশন বৃদ্ধি করা। এই হলো নোবেল পুরস্কারের কথা। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই তালেবানি জঙ্গি এবং হিজবুত তাহরির সহ উগ্রপন্থীদের প্রতিষ্ঠিত করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একটা বর্বরতার যুগে পরিণত করেছেন, জাহেলিয়ার যুগকে পরিণত করেছেন। ডক্টর ইউনূস সাহেব সুপরিকল্পিতভাবে রাষ্ট্রটাকে ধ্বংসের দিকে ধাবিত করছেন। দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর, দেশ এখন অচল অবস্থায় আছে।
এই দেশ এখন টাইম বোমায় নিমজ্জিত, টাইম বোমার মধ্যে আছেন বাংলাদেশ। আর সেই বাংলাদেশ এই অসহযোগ, এই দুর্ভিক্ষ, এই উগ্রত্ব, এই বর্বরতা, এই জাহেলিয়ার যুগ থেকে একটা বিস্ফোরণ ঘটাইয়া এরপরে বের হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন এই জাপানের জাপান টাইমস পত্রিকায়। তাহলে বোঝা গেল বিশ্বের এমন কোন রাষ্ট্র নেই যে রাষ্ট্র জানতে পারছে না যে বাংলাদেশটা জাহেলিয়ার যুগকেও হার মানিয়েছে। সুতরাং আমাদের এই দেশে উন্নয়ন প্রকল্প তো দূরের কথা, আমাদের এই দেশটা 26 সালে বুঝতে পারবেন যে কি দুর্ভিক্ষ নেমে আসতেছে, কি দুর্ভিক্ষের মধ্যে ঠেলে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা বলেছিলাম, আমরা অনেক প্রত্যাশা করেছিলাম, এরপরে বলেছি আপনি না পারলে সসম্মানে আপনার জায়গায় ফিরে যান। চেয়ার কখনো খালি থাকে না, নেতৃত্ব স্থান কখনো শূন্য থাকে না, সব সময়ের ব্যবধানে সব পরিবর্তন হয়ে যায়, সব সেট হয়ে যায়। সুতরাং আপনি দেশটাকে পরিচালনা করতে পারছেন না, কেন আপনি দেশটাকে ধুকে ধুকে বিশৃঙ্খলার দিকে ধাবিত করছেন? আন্তর্জাতিকভাবে এই দেশটাকে কেন জাহিলিয়ার রাষ্ট্রে পরিণত করছেন আমি জানি না। আমরা চেয়েছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, অনেক স্বপ্ন আপনাকে নিয়ে আমাদের ছিল, সেটা তো করেনি নাই, বরঞ্চ আপনি আপনার স্বার্থ পূরণ করে দেশটাকে একটা বিশৃঙ্খলা, বর্বরতা, জাহেলিয়ার যুগকেও হার মানিয়ে একটা দুর্ভিক্ষায়ন জঞ্জাল যুগের রাষ্ট্রে রূপান্তরিত করেছেন আপনি। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি এই দুর্দশা থেকে মুক্তি পাওয়ার জন্য। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।